KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ।
দেখছেন KBP আনন্দ, দেখাবো যেই খবরে বিধ্বংসী আগুন জ্বলছে রহড়া থানা এলাকার ঈশ্বরীপুরের কেমিক্যাল কারখানা। দমকলের ২৩টি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। আপনাদের দেখাচ্ছি যেই চিত্র সরাসরি KBP আনন্দে আপনারা দেখছেন, বিধ্বংসী আগুনে জ্বলছে রহড়া থানা এলাকার ঈশ্বরীপুরের কেমিক্যাল কারখানা। আবারও বলে রাখি, দমকলের ২৩টি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। KBP আনন্দ যেই চিত্র এই মুহূর্তে তুলে ধরছে, বিধ্বংসী আগুনে জ্বলছে রহড়া থানা এলাকার ঈশ্বরীপুরের কারখানা। আপনারা দেখতে পাচ্ছেন কেমিক্যাল কারখানায় দাউ দাউ করে আগুন জ্বলছে, দমকলের ২৩টি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। সেই চিত্রই KBP আনন্দে আমরা তুলে ধরেছি। সরাসরি গোটা চত্বর আপনাদের সামনে তুলে ধরছি। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে বিস্তীর্ণ এই কারখানা। এলাকার মানুষ রীতিমতো আতঙ্কে। দমকলের ইঞ্জিন কাজ করছে। KBP আনন্দ।